শূন্য পকেটে পৃথিবী ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে আমার আজকের রেকর্ডিং ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে এই ছোট মাছগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। এই মাছগুলো গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে, পাঁচমিশালি ছোট মাছ। তো বসে মাছগুলোকে কাটা আরম্ভ করে দিলাম। কাটা, ধোয়া, বাছা কমপ্লিট করে আজকে একটু ছোট মাছের চচ্চড়ি করব। এর ভিতরে আপনাদের ভাইয়া নিয়ে আসলো আরও কিছু বাজার থেকে কিনে মাছ। তো ওইগুলোকে আমি একটু ধুয়ে তারপর ফ্রোজেন করব। এর জন্য আগে মাছগুলোকে আমি খুলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছিলাম। আর আমি এভাবেই কিন্তু মাছ ধুয়ে ফ্রোজেন করার আগে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিই, কারণ প্যাকেটে পানি থাকলে ওইটা আমার কাছে ভালো লাগে না। ওই জন্য আমি ভালো করে পানিটা ঝরিয়ে দেন আমি প্যাকেটিং করি। আর এটা হলো একটা কাতল মাছ। আজকে আমার ভয়েস ওভার করার পর যদি একটু কোনো সমস্যা আপনারা দেখেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠান্ডা লেগেছে, কথা নাকে বেজে আসতেছে। আর শীতের এই শেষের সময়টা একটা অদ্ভুত রকমের অন্যরকম একটা আবহাওয়া। সেটা হলো সকাল ভোরবেলা প্রচুর কুয়াশা। আমার যেহেতু 7:45, 8টায় বের হয়ে যেতে হয়, বড় মেয়ের ক্লাস থাকে আমার 8টায়, সো 7:30টায় আমি বাসা থেকে বের হই। এতটা কুয়াশা ছিল গতকালকে সকালে, কি আর বলবো। আবার দেখা যায় বাসার ভিতরে চলে আসলে তখন আবার একটু গরম লাগে, ফ্যান ওপেন করতে হয় হালকা পাতলা। সব কিছু মিলিয়ে একটা মিশ্রিত আবহাওয়া আমরা পার করছি। আর এখানে আমি যখন মাছগুলোকে ধুয়ে রাখছিলাম, আমার ছোট মেয়ে এসে বলতেছে, "আম্মু, অনেকগুলো মাছ, বিশাল বিশাল মাছ।" তো আমাদের পাশে আবার একটু বাড়ির কাজ চলছে, ওখানে মানে নয়েজের কারণে আমি অরিজিনাল ভয়েসটা রাখলাম না, মিউট করে আমি ভয়েস ওভার পরে করে দিচ্ছিলাম। তো যার কারণে আপনারা আলিশার কথাগুলো শুনতে পেলেন না। ও মাত্রই ঘুম থেকে উঠেই চলে আসছে রান্নাঘরে। বাসায় কেউ নেই, বড় মেয়ে স্কুলে চলে গিয়েছে, আপনাদের ভাইয়া দিয়ে আসতে গিয়েছে। আর আমি এদিকে বাজারগুলোকে ফ্রেশ করে নিচ্ছিলাম। আর এর পাশাপাশি কিন্তু আমার রান্নার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়ে মানুষের কিন্তু এভাবে ব্যালেন্স করে কাজ করতে হয়, আমার যেটা মনে হয়। আমি তো এভাবেই করি, একটার পর একটা আমার কাজগুলো রেডি থাকে, এর মাঝে আবার একটু বসতে হয়। সব কিছু মিলিয়ে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম আর আলিশার সাথে একটু মজাও করছিলাম। ও অনেক পাকা কথা বলছিল, তাই ওকে একটু বেশি করে দেখা যাচ্ছিল যে রেকর্ডিং করা হয়ে যাচ্ছিল। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিয়ে নেই। আমি আপনাদের ছোট বোন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।